তো এই আমলের ভিতরে ভাই দোস্ত, আমালে দাওয়াতের ভিতরে হেদায়েতের তাসির আছে। যারা করবে তারা হেদায়েত পাবে, যাদের কাছে এগুলা পৌঁছবে তারাও হেদায়েত পাবে। যেমন ওমর রাদিয়াল্লাহু আনহু তালিম এর সংস্পর্শ হলো, ওনার বোন দাওয়াত দিলেন যে যা ইচ্ছা করো আমি মুসলমান হয়ে গেছি। তারপরে বোন দোয়ার জিকিরে ছিলেন। এই আমলগুলোর কারণে হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু দিল নরম হয়ে গেল এবং উনি ইসলাম কবুল করলেন। এই জন্য হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাদেরকে এই আমলে ব্যস্ত রাখছে। 13 বছর মক্কা শরীফে, 10 বছর মদিনা শরীফে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়া থেকে তশরিফ নিয়ে গেলেন। সাহাবারা এই আমলগুলোই করতে থাকে, পুরুষরা মসজিদে আর মা বোনরা নিজের নিজের ঘরে। এজন্য আমাদের বড়রা নিজামুদ্দিন থেকে বলতেছেন, প্রত্যেক মসজিদকে মসজিদের নববীর নকশাতে নিয়ে আসো, আর প্রত্যেক মুসলমান ঘরকে সাহাবাদের মতন ঘর বানাও। তো মসজিদে নববীতে কি হইতো? দাওয়াত হইতো, তালিম হইতো, জিকির হইতো, ইবাদত হইতো, খিদমত হইতো। জামাত আসতেছে তাদের কারগুজারি নেওয়া হইতো, জামাত যাচ্ছে তাদেরকে হেদায়েত দেওয়া হইতো। আর সাহাবাদের ঘরে কি হইতো? সাহাবাদের ঘরেও দাওয়াত হইতো, তালিম হইতো, জিকির হইতো, ইবাদত হইতো, খিদমত হইতো। মস্তুরাতরা আসতেছে দিন শিখতে, তারা আসতো আর তারা যাইত। এই পরিবেশ আবার আমাদেরকে নিজের মহল্লায় তৈরি করতে হবে। এই ফিকির আর এই কাজ আর এই দায়িত্ব আমরা এখান থেকে নিয়ে যাই। কারা কারা নিয়ত করতেছেন? না ভাই, এখন তো মসজিদ বানাইছি ঠিকই অনেক টাকা দিয়ে, নামাজের কিছুক্ষণ আগে খুলে আবার নামাজের পরে বন্ধ করে দেয়। মসজিদ খালি পড়ে থাকে, বিরান করে পড়ে থাকে। হুজুর সাহেবের মসজিদ তো এরকম ছিল না, সবসময় 24 ঘন্টা আবাদ ছিল। মৌলানা ইউসুফ সাহেবের বয়ানে আছে যে যখন মদিনাতে তাহাজ্জুদের সময় শেষ রাতে যখন আজান হইতো, আমাদের এখানে হয় না, ওখানে এখনো মক্কা মদিনাতে তাহাজ্জুদের আজান হয়। যেমন এটা এলান ছিল, যারা তোমরা মসজিদে আসো তোমরা বাসা চলে যাও, যারা বাসাতে আসো মসজিদে চলে আসো, যেন মসজিদে সব সময় লোক থাকে আর সব সময় আমল চলতে থাকে। ভাই, এই মসজিদ থেকে সারা দুনিয়াতে সাহাবারা গেছেন হেদায়েতের আলো নিয়ে। ভাই, আজকে আমাদের মসজিদ বেশিরভাগ সময় বন্ধ থাকে। আর এই বন্ধ কারা করলো? ইসলামের দুশ্মনরা করেনি, আমরা নিজে মসজিদে বন্ধ করে রাখছি। অথচ 24 ঘন্টা আবাদ যে মসজিদ ছিল হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের, ওইটা দেখে দুনিয়াওয়ালারা বলছে আরে এটা তো খুব ভালো তরিকা, আমরা আরো বেশি মাল কামাইতে পারবো। তো ওনারা ফ্যাক্টরি চালু করছে 24 ঘন্টা। আছে না আপনাদের আশেপাশে ফ্যাক্টরি 24 ঘন্টা চলে? হ্যাঁ। তারপরে হোটেল চালু করছে 24 ঘন্টা, হাসপাতাল চালু করছে 24 ঘন্টা, পুলিশ আড্ডা চালু করছে 24 ঘন্টা, লঞ্চ আড্ডা, বাস আড্ডা, ট্রেন আড্ডা, সব জায়গায় 24 ঘন্টা চলতেছে। অনেকগুলো দোকানও এখন 24 ঘন্টা চলে। কিন্তু যেখান থেকে আরম্ভ হয়েছিল ওটা আমরা বন্ধ করি। এই জন্য ভাই দোস্ত, আমরা মসজিদকে আবাদ করি। যারা মসজিদকে আবাদ করে, হাদিসে পাকে আসছে, তাদেরকে ইমানদার হওয়ার সাক্ষী দিতে পারবে যে তারা ইমানদার। কোন আমলে যদি কোন এলাকায় যদি আল্লাহ আযাবের ফায়সলা করেন, তারপরে দেখেন ওই এলাকার লোকরা মসজিদকে আবাদ করে, তো আল্লাহ আযাবকে সরাই দেন, আযাবকে সরাই দেন। যত খায়রা বরকত আল্লাহর তরফ থেকে আসছে, দুনিয়াতে আসে, সবচেয়ে আগে কাবা ঘরের উপরে আসে, তারপরে কাবা ঘর থেকে এটা সারা দুনিয়াতে যত মসজিদ আছে সব জায়গায় বন্টন হয়। এখন মসজিদ বন্ধ, এই খায়রার বরকত কে নিবে? হ্যাঁ ভাই, সাহাবারা হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে শুনছেন যে আল্লাহর কাছে সারা পৃথিবীতে সবচেয়ে প্রিয় জায়গা হলো মসজিদ, আর সবচেয়ে অপছন্দনীয় জায়গা হলো বাজার। এই জন্য সাহাবারা কম সময় বাজারে থাকতেন, বেশি সময় মসজিদে থাকতেন। আমরাও শুনছি, কিন্তু আমরা বেশি সময় কোথায় কাটাই? বাজারে। কেন? যে আমাদের ইয়াকিন বনে নাই আল্লাহর কথা সত্য, নবীর কথা সত্য, এই ইয়াকিন বনে নাই। কেন? যে আমরা দাওয়াত দিই না। ইয়াকিন বনে দাওয়াত দিলে, আল্লাহ করেন, আল্লাহ পালেন, আল্লাহ থেকে হয়, মখলুক থেকে হয় না, বলতে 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 এই জিনিস দিলে বসে। এই জন্য আজকে থেকে আমরা নিয়ত করি যে প্রত্যেক দিন দাওয়াত দিব।
কারা কারা নিয়ত করতেছেন? প্রত্যেকদিন দাওয়াত দিব, তাহলে আমার ঈমান বাড়বে। ইনফিরাদি দাওয়াত, এরকম মজমা জমা করে কয়জন আর বয়ান করে, কিন্তু ইনফিরাদি দাওয়াত সবাই দিতে পারে। আমার এই পাশে একজন বসে আছে তাকে দাওয়াত দিই, এই পাশে বসে আছে তাকে দাওয়াত দিই, রিক্সাতে উঠি রিক্সাওয়ালারে দাওয়াত দিই, দোকানে যাই দোকানদারকে দাওয়াত দিই, ঘরে আসি বিবি বাচ্চাদেরকে দাওয়াত। তো ইনফিরাদি দাওয়াত সবাই দিতে পারে এবং সবাই দেওয়া উচিত নিজের ঈমান আমল বানাবার জন্য। করবো না ইনশাআল্লাহ। তো এই উম্মতের দাম এত কেন যে আল্লাহ প্রশংসা করতেছেন, কুনতুম খায়রা উম্মাতিন, তোমরা সবচেয়ে সেরা উম্মত। কোন কাজের জন্য? যে তোমরা ভালোর দিকে ডাকবা, খারাপ থেকে বিরত রাখবা, তোমরা দাওয়াতের কাজ করবা। এই উম্মত হলো দায়ী উম্মত। আগের উম্মতরা দায়ী উম্মত ছিল না। আগের উম্মতকে নবীরা ইবাদত শিখাইতেন, আর হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার উম্মতকে ইবাদতও শিখাইছেন, দাওয়াতও শিখাইছেন। এই জন্য আমাদের দুইটা দায়িত্ব, একটা না। খালি নামাজ রোজা করলে আমরা পার পাবো না যতক্ষণ পর্যন্ত আমরা দাওয়াতের কাজও না করি। এই জন্য দেখেন সাহাবারা, ওনারা যখন হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে দায়িত্ব পাইলেন যে তোমরা যারা এখানে উপস্থিত আছো, যারা নাই তাদের কাছে পৌঁছাই দাও, তো ওনারা আর মক্কা মদিনায় বসে থাকতে পারেন নাই। ওনারা যত দূর যাইতে পারছেন গেছেন এই দাওয়াতের কাজ নিয়ে, মানুষকে জাহান্নাম থেকে বাঁচাবার জন্য, হককে কায়েম করার জন্য, বাতিলকে মিটাবার জন্য। এটা ছিল ওনাদের উদ্দেশ্য যে সারা দুনিয়াতে কবর বানাইছে। এজন্য ভাই দোস্ত বুজুর্গ, আমাদের উপরে একই দায়িত্ব আসছে, যে দায়িত্ব সাহাবাদেরকে উপরে আসছিল এবং ওইটার ওনারা হক আদায় করছেন, একই দায়িত্ব আমাদের উপরে আসছে। কিন্তু আফসোস যে আমরা এই দায়িত্ব জানি না, ভুলে গেছি। হ্যাঁ, শতকরা কয়জন লোক আল্লাহ রাস্তা বাইর হয়, শতকরা কয়জন মসজিদকে আবাদ করে? নাই বলতে গেলে। এই জন্য ভাই দোস্ত বুজুর্গ, আমরা নিয়ত করি সবাই যে আগের মতন আমরা চলবো না। হ্যাঁ, আমাকে মরতে হবে। হুজুর বলছেন এর জন্য তৈরি করো। তৈরি কি? ঈমান বানান, আমল বানান, আখলাক বানান, তাহলে আল্লাহ আমাকে কবুল করবেন। হ্যাঁ ভাই, তো এটা একটা মেহনত আল্লাহ পাক আবার দুনিয়াতে চালু করছেন। হিন্দুস্তানে 100 বছর আগে চালু হয়েছে, আর ওখান থেকে চলতে চলতে এখন সারা দুনিয়াতে পৌঁছে গেছে। হ্যাঁ ভাই, কিছুদিন আগে আমরা অস্ট্রেলিয়া গেলাম, দুনিয়ার এক প্রান্তে, ওখানে তাবলীগ হইতেছে, তালিম হইতেছে, গাছ হইতেছে। আরেকবার আমরা ওইদিকে গেছি ওয়েস্ট ইন্ডিজে, ওই পারে, ওই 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 প্রান্তে একদম পশ্চিমে, ওখানেও তালিম হইতেছে, গাছ। তো সারা দুনিয়াতে আল্লাহ এই কাজ পৌঁছাই দিচ্ছেন। কিন্তু ভাই দোস্ত, পরিমাণ অনেক কম, যারা করতেছে এই কাজ খুব কম। আর এই কাজ প্রত্যেক মুসলমানের দায়িত্ব, প্রত্যেক মুসলমানের পুরুষ, প্রত্যেক মুসলমানের মেয়ে লোক, এদের দায়িত্ব হলো দাওয়াতের কাজ করা। সাহাবারাও দাওয়াত দিতেন, সাহাবিয়ারাও দাওয়াত। সাহাবারা দিনের জন্য কষ্ট করতেন, সাহাবিয়ারাও দিনের জন্য কষ্ট। বরঞ্চ সবচেয়ে প্রথম জান দিছেন দিনের জন্য একজন মেয়ে লোক হযরত সুমাইয়া রাদিয়াল্লাহু আনহা। আর সবচেয়ে প্রথম মাল দিছেন দিনের কাজের জন্য একজন মেয়ে লোক হযরত খাদিজা রাদিয়াল্লাহু আনহা। তো পুরুষরা মেয়েরা মিলিতভাবে মেহনত করছেন আর দুনিয়াতে দিন চমকাইছে।